বহরমপুর স্কোয়ার ফিল্ড ময়দানে শুরু হলো শারদীয়া handloom and handloom based handicrafts fair. শুরু হয়ে গেল মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর স্কোয়ার ফিল্ড ময়দানে শারদীয়া handloom and handloom based handicrafts fair দু। এখানে মুর্শিদাবাদ জেলা ছাড়াও নদিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান থেকে বেশ কিছু স্টল শিল্প সামগ্রী নিয়ে হাজির হয়েছে এই মেলায়। যত সময় যাচ্ছে তত দর্শনার্থী ও ক্রেতাদের ভিড় বাড়ছে ও বিভিন্ন দর্শনার্থী ও ক্রেতাদের প্রবেশে হস্তশিল্প জাতীয় সামগ্রী বিক্রির হার বেড়ে চলেছে। বিক্রেতারা জানান, কুড়ি সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর পর্যন্ত এই মেলা চলবে। সময় দুপুর দুটো থেকে রাত্রি নয়টা পর্যন্ত। এখন বিক্রির হার কম থাকলেও শেষের দিকে বিক্রির হার বাড়বে।
মোটামুটি এর আগে যখন আমরা ইয়ে অনেক বছর করে গেছি, ষোলো সাল পর্যন্ত যখন করে গেছি মার্কেট খুব ভালো ছিল। এখন হচ্ছে ইয়ে এবছরটা একটু ডাল লাগছে, কারণ কাস্টমার এন্ট্রি একটু কম কম মনে হচ্ছে। এখন কী কারণে বুঝতে পারছি না ঠিক, বুঝলেন? তা হবে আশা করছি, কারণ হয়তো শেষের দিকে প্রথম দিকে কাস্টমার একটু দে- দেখে শুনে নেয়, পরের দিকে এসে হয়তো কেনাকাটা।
মানে হ্যান্ডলুম মেলাটা কবে উদ্বোধন হয়েছিল?
তো কুড়ি তারিখ, পয়লা তারিখ।
ওই শেষ কবে হবে? উম, মানে এখন আপনাদের কেমন ইয়ে হচ্ছে, মানে কাস্টমার দোকানে বা হ্যান্ডলুম মেলার জন্য কেনাকাটা কেমন করছে সকলেই?
মোটামুটি যেগুলো আসছে মোটামুটি কিনছে, কিন্তু কাস্টমার এন্ট্রিটা একটু কম।
মানে আপনারা কোথা থেকে আসছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে?
আমরা আসছি কালনা, বর্ধমান কালনা।
মানে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন?
আমি নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। মানে এই মেলা কবে উদ্বোধন হয়েছিল?
এই মেলা এই মেলা শুরু হচ্ছে বিশ তারিখ থেকে।
শেষ হবে কবে?
এটা পয়লা অক্টোবর।
পয়লা অক্টোবর। মানে এর মধ্যে কি এখানে কি খুব বেচা কেনা হয়, না এমনি দর্শনার্থী আসে দেখাশোনা করে চলে যায়?
না না না, কাস্টমারের কেনাকাটা করে।
ও মানে বেচা কেনা কি প্রথম দিকে হয় না শেষের দিকে মোটামুটি বেচা কেনা ভালো হয়?
এই যে শুরু হচ্ছে তো, ফার্স্টে দেখে কাস্টমার, দেখার পর থেকে শুরু। দশ বারো দিনের মেলা যেহেতু, প্রথম থেকেই বেচা কেনা শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কেনা ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, যে ভালো।
মানে যে সরকারি সরকারি পক্ষ থেকে এটা উদ্বোধন করা হচ্ছে না মানে কোনো ইয়া পাবলিক দ্বারা পরিচালনা হচ্ছে মেলাটা?
না না না, এটা আমাদের অনেক সহায়তা করে, যেহেতু আমাদের সেলফ হেল্প গ্রুপ আছে, সেই হিসাবে এখানে অনেক সহায়তা করে। আমরা ইন্ডিভিজুয়াল তো, আমাদের স্টল খরচও রেট কম রাখে, সেই হিসাবে আমরা ভালো উপকৃত হই। এই মেলাটা আমরা অংশগ্রহণ করি।
মুর্শিদাবাদের হ্যান্ডলুম মেলা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, মেলায় আমি দ্বিতীয়বার এসলাম। গতবারের তুলনায় আহ, যে পরিমাণ জাঁকজমক ছিল গতবার, তার তুলনায় অনেকটা কম, স্পেসটা অনেকটা কম। এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যান্য আহ, যে ডিস্ট্রিক্টগুলো, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সমস্ত ডিস্ট্রিক্টের বিভিন্ন জিনিসগুলো রয়েছে, যেমন হ্যান্ডলুম বেসড বিভিন্ন প্রোডাক্টগুলো রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট, যেগুলো আমাদের খুবই ভালো লেগেছে। এবং আমাদের আহ, নদিয়াতে এত যে এই তাঁত শিল্প, রেশম শিল্প, হ্যাঁ, এগুলো অতটা আমরা দেখতে পাই না। এখানে আমরা প্রচুর দেখতে পাচ্ছি রেশম শিল্প, সিল্কের বিভিন্ন জামা কাপড়গুলো আমরা দেখতে পাচ্ছি। সত্যি আমাদের ভালো লেগেছে।
বহরমপুর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.